এই বাড়িতে আজ আমার লাস্ট ডে। আমি এই বাড়িতে আর কোনো দিনও আইতাম না, কারণ আমি এই বাড়িটা ছাড়িয়া যাইরাম গিয়া, কোনো দিনও আইতাম না। আমি আমার জিনিসপত্র সব আটাইয়া গুছাইয়া এই ঘর তনে বাইর অই যাইমু। তো বন্ধুরা, তোমরা সবরে ওয়েলকাম জানাই আমার নতুন একটা ব্লগে। তো আজকের ব্লগ তোমরা এনজয় করো আমার ব্লগটা দেখিয়া। আর দুপুরে আমি রাঁধছিলাম মাছ তরকারি, এটার একটা ক্লিপ তোমরারে দিলাম। আর কইলাম যেহেতু ঘর ছাড়িয়া যাইরাম গিয়া, এরকম কোনো ব্যাপার না, ঘর ছাড়িয়া যাইরাম না, আমরা সবই আমরা শিফট করলাম, আমার ফুল ফ্যামিলি নিয়া আমরা নতুন একটা ঘরে যাইমু। তো এটারই শিফটিংয়ের কাজ করলাম আমি, কাপড় চোপড় ধোয়া হয়েছে, এইসব আটাইয়া গুছাইয়া আমরা নতুন ঘরে প্রবেশ করমু। তো এটাই, আর অন্য কোনো কিছু না। থাম্বনেইল একটু এরকম দিতে লাগে, নাইলে তো তোমরা স্কিপ করিয়া করিয়া যাও গিয়া। তো আমার ভিডিওটা লাস্ট অবধি দেখো, ভালা লাগলে like, comment, share, subscribe করিও। আর আমার পেজটারে ফলো করিও তোমরা। আমি বহুত দিন পরে একটা ভিডিও আপলোড করলাম, তো আমার প্লিজ সাপোর্ট করিও। এতদিন পারছি না, আমার যেহেতু শিফটিংয়ের কাজ চলের, তো আমার একটু সাপোর্ট করিও। এই বাড়িতে বহুত কিছু, মানে বহুত দিন থাকলাম, এই বাড়িটা ছাড়িয়ে যাইতেও খারাপ লাগে, কিন্তু কিছু করার নাই। বিশেষ কিছু একটা কারণে আমরা এটা শিফটিং করলাম, নাই আর কিছু করার নাই। ভাড়া বাড়ি যখন আমরা শিফট করতেই লাগবো। নিজের বাড়ি যখন হইব, এরকম শিফটিংয়ের কোনো ঝঞ্ঝাট থাকতো না। আর নিজের বাড়ি হইলে তো নিজের মন মতো বানাইমু, কোনো সুবিধা অসুবিধা হইলে নিজে নিজেরটা নিজের বাড়ি মনে করিয়া করমু। আর ভাড়া বাড়িতে থাকিয়া দেখো, সব কিছু তুমি নিজের দিকে যদি করাও তো এটা তোমার লস, কারণ তুমি তোমার সুবিধার লাগেই ভাড়া বাড়িতে যাও। আর তোমার যদি ওনার যে থাকে, যদি তোমার কথার কোনো ইয়ে দেয় না, তো এটা তো অন্যরকম দেখা যায়, কারণ তুমি এটার বিহাফে তুমি পয়সা পে কররায়, মান্থলি পয়সা পে কররায়, তো এটা ওনারের দায়িত্বতে আয় যে আমার যদি কোনো কিছু নষ্ট হইছে তো তাইন আইয়া ঠিক করাইয়া দিত, কিন্তু না, এরকম সব ওনাররা করে না। তো অনেক কিছু প্রবলেম ফেস করতে লাগছে, তো আমরা শিফটিং করলাম। আর এই ভিডিও ক্লিপটা আমার শাশুড়ি মায়ে বানাইয়া দের, তাইনে বইয়া বইয়া কর, তো আমি ভিডিও বানাই দিই। তো আমার শাশুড়ি মার লাগি একটা লাইক করে দিও তোমরা, তোমরা সবরে thank.